হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 30শে অক্টোবর পালিত হয়েছে দেবী দুর্গার আরও একটি রূপ, তা হচ্ছে জগদ্ধাত্রী। বিভিন্ন পুজো পার্বণের মধ্যে দিয়ে প্রতিটি দিন অতিবাহিত হয় সকল হিন্দু ধর্মাবলম্বীদের। যেহেতু 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো চলে যাওয়ার পর লক্ষ্মী পুজো, কালী পুজো এক এক করে যখন সমাপ্ত হয় তখন খারাপের দিন শেষ হয়ে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। পার্বতীর অপর রূপ দেবী হলেন জগদ্ধাত্রী, তাই দেবীকে দুর্গা হিসেবে আরাধনা করা হয়। জগতের ধাত্রী অর্থাৎ ধরন কর্ত্রী। শ্রী শিব বললেন, হে জগদ্ধাত্রী, তুমি নিখিল জগতের আধার ও আধেয় স্বরূপ। তুমি ধৃতরূপা, তুমি সমস্ত জগতের ভার বহন করেছ। তুমি অচল স্বরূপা, জগৎ ধারণ করেও তুমি দৃঢ়ভাবে অবস্থিত রয়েছ। তোমাকে এই শুভ দিনে প্রণাম জানাই। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থ অনুযায়ী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গার আর এক রূপ। তবে Ma durga সিংহ বাহিনী 10 ভুজা আর জগদ্ধাত্রী হলেন সিংহ বাহিনীর চতুর্ভুজা। তিনি জগতের ধাত্রী অর্থাৎ জগতের পালিকা। তাই 2025 সালের 30শে অক্টোবর নবমীর দিনে পালিত হয়ে থাকে এই জগদ্ধাত্রী পুজোটি। যে সকল ভক্তরা এই জগদ্ধাত্রী পুজোর দিন বিশেষ করে মনে রাখবেন, জীবনের সব সমস্যা দূর হবে যদি এই কাজগুলো করতে পারেন তো। আর বিশেষ করে এই শুভ দিনে আপনারা বাড়ি থেকে এই 5টি জিনিস কাউকে দান করবেন না এই জগদ্ধাত্রী পুজোর দিন। বিশেষ করে মনে রাখতে হবে, যেহেতু দুর্গাপুজোর দিন যেমনটা আমরা সতর্কভাবে রয়েছিলাম সেই মতো যেহেতু দেবী দুর্গার অপরূপ দেবী জগদ্ধাত্রী, তাই এই জগদ্ধাত্রী পুজোর দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বাড়ি থেকে এই 5টি জিনিস এই সময় কাউকে দান করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা জগদ্ধাত্রীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দেবী দুর্গার আরেক রূপ জগদ্ধাত্রী। 2025 সালের 30শে অক্টোবর বৃহস্পতিবার এই পুজোটি পালিত হয়েছে। পঞ্চাঙ্গ অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় অক্ষয় নবমী উৎসব। 2025 সালের 30শে অক্টোবর বৃহস্পতিবার এই অক্ষয় নবমীর পাশাপাশি জগদ্ধাত্রীর পুজোর নবমী। প্রথা অনুযায়ী জগদ্ধাত্রী পুজোকে নবমীতে বেশি গুরুত্ব দেওয়া রয়েছে।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে সত্য যুগের অবসান ঘটেছিল আর ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই শুভ দিনে মা দুর্গার আরও এক রূপে পূজিত হন মর্তে। মহাশক্তির আদিরূপ হল মা জগদ্ধাত্রী। যে সকল ভক্তরা এই দিনে মায়ের কৃপা পেতে নিয়ম নিষ্ঠার সঙ্গে এই পুজোটি পালন করলে দেবী জগদ্ধাত্রীর কৃপায় সংসারে উন্নতি ঘটবে, সংসারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কিন্তু বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে এই শুভ দিনে পালন করতে হবে। যে নিয়মগুলো যদি আপনারা পালন না করতে পারেন তাহলে পরিবারের অমঙ্গল, দরিদ্রতা পিছু ছুটবে না। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই জগদ্ধাত্রীর পুজোটি অনুষ্ঠিত হয়। এই প্রথায় পুজো করার প্রচলন রয়েছে। কেউ দুর্গা পুজোর ধাঁচে পুজো করে থাকেন সপ্তমী থেকে নবম পর্যন্ত। আবার অনেকেই নবমীর দিনে তিনবার পুজো করার আয়োজন করে থাকে। এই পুজোর অনেক প্রথা দুর্গাপুজোর একবারে অনুরূপ। যেহেতু এই জগদ্ধাত্রী পুজোটি বিশেষ করে নবমীতে অনেকটাই গুরুত্ব রয়েছে এই পুজোর, তাই অবশ্যই যে সকল ভক্তরা এই পুজোটি পালন করবেন তাদেরকে বেশ কয়েকটি নিয়ম পালন করে এই পুজো সম্পন্ন করতে হবে। বিশেষ করে এই শুভ দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে নিজেকে পরিশুদ্ধ করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এই জগদ্ধাত্রী পুজোর দিন এবং এই ব্রত পালনের জন্য সংকল্প করতে হবে। এরপর ঠাকুর ঘরে অথবা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, যাতে কোথাও ময়লা বা আবর্জনা না লেগে থাকে। এবং অবশ্যই একটি চৌকিতে তার উপর লাল কাপড় বিছিয়ে ফুল বিছিয়ে দিবেন এবং সেই চৌকিতে অবশ্যই জগদ্ধাত্রীর মূর্তি বা ছবি স্থাপন করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। এরপর চৌকির ওপর ফুল ছড়াবেন, তার সাথে অবশ্যই কিছুটা আতপ চাল দিতে ভুলবেন না। পুজোর বসার আগে যিনি এই পুজোর ব্রতী হয়েছেন তিনি নিজের মাথা এবং পুজোর আশেপাশে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে নেবেন। এরপর অবশ্যই বিভিন্ন পুজোর সামগ্রী ব্যবহার করবেন। ফুলের মালায় চন্দন, গঙ্গা জল, লাল চন্দন এগুলো লাগিয়ে নিতে হবে। প্রথমে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিতে হবে। সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করতে হবে এই শুভ দিনে। আপনার বাড়িতে দেবী জগদ্ধাত্রীর কোনো মূর্তি অথবা চিত্রপট না থাকলে তাহলে দেবী দুর্গার যে কোনো রূপের মূর্তি অথবা ছবি নিয়ে আপনারা পুজোটি সম্পন্ন করতে পারেন। এরপর প্রদীপ জ্বালাতে হবে, সেটা সর্ষের তেলের প্রদীপ হতে পারে অথবা ঘিয়ের প্রদীপও হতে পারে। প্রদীপের মধ্যে সামান্য কর্পূর যদি দিতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই জগদ্ধাত্রী পুজোর সময় একটি মঙ্গল ঘট স্থাপন করতে হবে, সে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। ঘট স্থাপন করার পর জগদ্ধাত্রী দেবী দুর্গার মতো আরাধনা করতে হবে। জগদ্ধাত্রী পুজোয় তান্ত্রিক পুজো সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তবে অনেকেই নবমীর দিন তিনবারে এই পুজো করে থাকেন। যদি পারেন তাহলে অবশ্যই অষ্টমী এবং নবমী তিথিতে বিশেষ করে জগদ্ধাত্রী পুজোর দিন বাড়িতে যদি শঙ্খ কিনে আনতে পারেন তাহলে শুভ হতে পারে। এতে সংসারে মঙ্গল হবে, শঙ্খ কেনা শুভ বলে মনে করা হয়ে থাকে। জগদ্ধাত্রীর পুজোর দিন অবশ্যই এই নিয়মটি পালন করুন, এতে সংসারে সুখ বজায় থাকবে, অবশ্যই আর্থিক উন্নতির রাস্তা খুলে যাবে। এই জগদ্ধাত্রীর পুজোর দিন যদি পারেন তাহলে সিঁদুরের কৌটো কিনে পুজো করিয়ে নিন, এতে স্বামীর মঙ্গল হবে। অবশ্যই দশমীর তিথিতে এই নিয়মটি পালন করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। পুজোর তিথিতে সধবা মহিলাকে লাল বস্ত্র এবং আলতা সিঁদুর দিন, এটি শুভ বলে মনে করা হয়। এতে দেবী তুষ্ট হন এবং মায়ের পুজোয় পালন করলে বিশেষ সুবিধা এবং ফল লাভ করতে পারেন। অবশ্যই সকল ভক্তরা, যে সকল ভক্তরা দেবী দুর্গার পুজোর ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই জগদ্ধাত্রীর পুজোর দিনটি পালন করুন, এতে সংসার উন্নতি দেখা দেবে এবং সকলের মঙ্গল হবে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, এই জগদ্ধাত্রীর পুজোর দিন বাড়ি থেকে এই ৫টি জিনিস কাউকে আপনারা দান করবেন না, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। ভুলেও এই কয়েকটি জিনিস দান করেন তাহলে পরিবারের অমঙ্গল, দরিদ্রতা কিছুতেই পিছু ছাড়বে না। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাকে এই শুভ দিনটি পালন করতে হবে। জগদ্ধাত্রীর পুজোর দিন বাড়ি থেকে কিছু জিনিস দান করা উচিত নয়। সেই জিনিসগুলো রয়েছে, সেই জিনিসগুলো থেকে নেতিবাচক শক্তি আসতে পারে। এছাড়াও নির্দিষ্ট কিছু সময় দান করা উচিত নয়, যেমন এই জগদ্ধাত্রীর পুজোর দিন বিকেল 4টা পর্যন্ত এই সময়টি পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদনের সময়, তাই এই সময় বিশেষ করে আপনারা কিছুতেই দান করবেন না। যে জিনিসগুলো দান করা উচিত নয় তা রয়েছে বাসি বা অপরিষ্কার জিনিস। দেবী পুজোর সময় তাজা নয় এমন কোনো জিনিস নিবেদন করা উচিত নয়। একইভাবে কোনো দরিদ্র বা অসহায় ব্যক্তিকে কোনো বাসি খাবার বা অপরিষ্কার জিনিস এই শুভ দিনে দান করা থেকে এড়িয়ে চলতে হবে। নেতিবাচক শক্তিযুক্ত জিনিস, এমন কোনো জিনিস দান করা উচিত নয় যা থেকে নেতিবাচক শক্তি আসতে পারে। এটি আপনার এবং গ্রহণকারী উভয়ের ক্ষতি করতে পারে, তাই বিশেষ করে সতর্ক থাকতে হবে। এছাড়াও মনে রাখবেন, এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না। যেহেতু ঝাড়ু দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই এই দিনে যদি এই দিনে অর্থাৎ বৈকাল 4টার পর থেকে কাউকে যদি ঝাড়ু দান করা যায় তাহলে সেই বাড়ি থেকে দেবী লক্ষ্মী বিদায় নেয়। এর ফলে নানা অসুবিধার কারণ দেখা দিতে পারে, বিশেষ করে অর্থ সংকট হতে পারে সেই পরিবারে। এই সময় অর্থাৎ এই দিনে আপনারা কাউকে টাকা ধার এড়িয়ে চলবেন, টাকা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে। এবং দশমী অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর দিন সিঁদুর দান করবেন না, এতে স্বামীর অমঙ্গল হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। জগদ্ধাত্রীর পুজোর নবমীর দিনে গরিব বা দুঃখীকে সাধ্যমতো দান করুন। সেগুলো হতে পারে খাবার, কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে টাটকা এবং পরিশুদ্ধ খাবার আপনারা দান করতে পারেন। এই দিন কাউকে কালো বস্ত্র দান করবেন না, সেই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। বিকেল 4টা পর্যন্ত কোনো কিছু দান করা উচিত নয়, কারণ এই সময়টি পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত। বিকেল 5টার পর পুজো করা এবং দান করা শুভ বলেই মনে করা হয়। তাই অবশ্যই এই শুভ দিনে আপনারা বিশেষ এই জিনিসগুলো দান করা থেকে বিরত থাকতে হবে আপনাদের। জগদ্ধাত্রী পুজোর দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের মাছ, মাংস, রসুন এবং পেঁয়াজ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পুজোর অষ্টমী ও নবমীর দিন আমিষ ভোজন না করাই ভালো, এতে সংসারে অমঙ্গল দেখা দিতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। সম্ভব হলে জগদ্ধাত্রীর পুজোর নবমীর দিন দেবীর পুজো দিন মা জগদ্ধাত্রীকে লাল হলুদ বস্ত্র অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে নবমীর দিন বাড়ির 5 বছরের কম বয়সীকে কন্যাকে তার পছন্দের মতো কিছু উপহার দান করুন। জগদ্ধাত্রীর পুজোর দিন বাড়ির মহিলারা উপবাস রেখে দেবীর পুজো করুন। এই পুজো অষ্টমী ও নবমী তিথিতে নিরামিষ খাবার গ্রহণ করুন। নবমীর দিন সন্ধেবেলায় আমলকি গাছের নিচে অবশ্যই পঞ্চমুখী প্রদীপ প্রজ্বলন করুন, এতে পরিবারের সুখ ভরে থাকবে। নবমীর দিন আমলকি গাছে চন্দন, রলি এবং ফুল দিয়ে সাজানো খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে আমলকি গাছের নিচে সাধ্যমতো নৈবেদ্য দিয়ে পুজো করুন। পুজো করার পর 7বার গাছটির চারপাশে ঘুরে মনস্কামনাটি অবশ্যই আপনারা জানান। পুজো শেষ হওয়ার পর অবশ্যই গরিব বা দুঃখীকে সাধ্যমতো দান করুন। জগদ্ধাত্রীর পুজোর সময় যে কোনো নতুন ব্যবসা বা নতুন কাজ শুরু করতে পারেন। এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। বিশেষ করে এই শুভ দিনে আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করবেন। আর যেসব জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সব জিনিস অবশ্যই এই জগদ্ধাত্রী পুজোর দিন কাউকে দান করবেন না, সেই দান করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এছাড়াও অক্ষয় নবমীর দিন আমলা গাছ দান করা শুভ হতে পারে। এর পাশাপাশি যদি আপনারা এই শুভ দিনে বাড়ির উত্তর দিকে আমলা গাছ লাগান তাহলে খুব শীঘ্রই ভালো ফলাফল পেতে পারেন। উত্তর দিকে গাছ লাগানো সম্ভব না হলে পূর্ব দিকে লাগানো যেতে পারে, তাতে বাস্তুদোষ দূর হবে, ঘরে পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। এই অক্ষয় নবমীর দিন উপবাস রাখা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন উপবাস রেখে আমলা গাছের পুজো করবেন, সঙ্গে বিষ্ণুদেবকে আমলা নিবেদন করবেন। ভোগ নিবেদনের পর আমলা ভোগ হিসেবে গ্রহণ করবেন। এই সব ধরনের পাপ থেকে মুক্ত পারেন এবং বিভিন্ন ধরনের অসুখ দূরীভূত হবে। অক্ষয় নবমীর দিন আমলা গাছের পুজো করে হনুমানজিকে সিঁদুর, শোলা, পান নিবেদন করতে পারেন। এরপর সুন্দরকাণ্ড পাঠ করলে আরও শুভ হতে পারে। এই প্রতিকারে জীবনের সব সমস্যা থেকে মুক্ত পেতে পারেন আপনি। বিষ্ণুদেবের পাশাপাশি হনুমানজির আশীর্বাদ লাভ করা যায় এই শুভ দিনে। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই জগদ্ধাত্রী পুজোর দিন কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন জগদ্ধাত্রী পুজোর ব্রত কথাটি, যেটি সকল ভক্তদেরকে একটিবার হলেও শ্রবণ করা উচিত। পৌরাণিক কাহিনী অনুসারে জগদ্ধাত্রী সৃষ্টির সম্পর্কে এই রকম কাহিনী বর্ণিত রয়েছে। দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধে দেবতারা অসুরদের পরাজিত করে এতটাই দাম্ভিক এবং অহংকারী হয়ে উঠলেন যে তারা ভাবতে শুরু করলেন ব্রহ্মার বলে বলনীয় হয়ে নয়, তাদের যুদ্ধে জয় তাদের নিজের ক্ষমতায়।
ব্রহ্মা তখন যক্ষের বেশে অহংকারী দেবতার সামনে উপস্থিত হয়ে তাদের সম্মুখে এক টুকরো ঘাস রেখে যায়। যার যার শক্তি প্রয়োগ করতে বললেন ঘাসটির ওপর। অগ্নি ও বায়ু তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও সেই এক টুকরো ঘাসকে না পুড়িয়ে দিতে বা উড়িয়ে দিতে পারলেন। দেবগণ তখন ঠিক করলেন, ইন্দ্রকে যক্ষের আসল পরিচয় জানাবার জন্য পাঠানো হবে। ইন্দ্র অহংকার মদমত্ত হয়ে নয়, যক্ষের কাছে এসেছিলেন জিজ্ঞাসু হয়ে। ইন্দ্রের বিনিময়ে যথেষ্ট যক্ষ তার সামনে থেকে অদৃশ্য হলেন এবং ইন্দ্র দেখলেন আকাশে দিব্য স্ত্রী মূর্তিতে আবির্ভূত হলেন হৈমবতী উমা। ইনি হলেন জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী এইভাবে আবির্ভূত হয়ে দেবতাদের জ্ঞান চক্ষুটি উন্মোচিত করলেন, বুঝিয়ে দিলেন যে তিনি এই জগতের ধারিণী শক্তি। জগদ্ধাত্রী যে দুর্গার আরেক রূপ, তার প্রথম সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডীতে। শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী যুদ্ধের সময় মহিষাসুর নানা ছলনায় আশ্রয়ে নানান রূপে বিভ্রান্তির করার চেষ্টা করেছিলেন দেবীকে। মহিষাসুরের সেই বিভিন্ন রূপের একটি হল হস্তিরূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করলেন এক চতুর্ভুজা মূর্তিতে। চক্রের আঘাতে তিনি ছিন্ন করেন হাতির সুরটি। সেই রূপটি জগদ্ধাত্রী। এই কারণে ধ্যান মন্ত্রের কোথাও উল্লেখ না থাকলেও মূর্তিতে জগদ্ধাত্রীর বাহন সিংহ, এক হস্তির মৃত শরীরের উপর দাঁড়িয়ে। সংস্কৃতিতে হাতির একটি নাম করি, সেই অনুসারে অসুরটির নাম করীন্দ্রাসুর। এই করীন্দ্রাসুরকে বধ করলেন বলে জগদ্ধাত্রীর অপর নাম করি ইন্দ্রাসুর নিঃসুদিনী। এই জগদ্ধাত্রী পুজোর নিয়ম একটু আলাদা। দুটো পদ্ধতিতেই পুজো হয়ে থাকে। কোথাও সপ্তমী থেকে নবমী অবধি দুর্গাপুজোর ধাঁচে জগদ্ধাত্রীর পুজো হয়ে থাকে, আবার কোথাও নবমীর দিন তিনবার পুজোর আয়োজন করে সপ্তমী, অষ্টমী ও নবমী পুজো সম্পন্ন করা হয়ে থাকে। জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ হল জগদ্ধাত্রী, অর্থাৎ ত্রিভুবন ধারণ করতে, অর্থাৎ যিনি এই সমগ্র জগৎকে ধারণ করে রাখেন তিনি শতগুণের প্রতীক। মূলত অহংকার নাশ এবং জগতের রক্ষণ ও পোষণের জন্যই তিনি আবির্ভূত হয়েছিলেন এই শুভ দিনটিতে। তাই সকল ভক্তরা অবশ্যই কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই জগদ্ধাত্রী পুজোটি অবশ্যই ব্রতটি পালন করবেন, উপবাস করবেন এবং ভক্তি নিষ্ঠার সাথে অবশ্যই মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর শ্রবণ করানো হলো যে এই জগদ্ধাত্রী পুজোর দিন আপনারা কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।